হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কুমিল্লা চাঁদপুর রুটের নতুন অপারেটর আইদি পরিবহনকে নিয়ে। আপনারা জানেন, সম্প্রতি সময় আইদি পরিবহন কুমিল্লা রুটের পারমিট অতঃপর পেয়ে গেল। দীর্ঘ 9 থেকে 10 মাস সময় তারা অপেক্ষা করেছিল এই পারমিটের জন্য। এর আগে তারা পারমিট না পাওয়ার কারণে চাঁদপুর থেকে জগৎপুর পর্যন্ত তারা সার্ভিস প্রদান করতো। এখন আলহামদুলিল্লাহ তারা এখন কুমিল্লা থেকে সার্ভিস প্রদান করতেছে। বিভিন্ন রকম সিন্ডিকেটের কারণে তাদের পারমিটটা মোটামুটি মানে আটকায় রাখা হয়েছিল, কিন্তু এখন এটা বলতে গেলে শেষ হয়ে গেছে। এখন তারা সার্ভিস প্রদান করতেছে। আর বর্তমানে কুমিল্লা থেকে চাঁদপুর রুটে দুইটা অপারেটর সার্ভিস প্রদান করে। পুরাতন অপারেটর বোগদাদ পরিবহন এবং নতুন অপারেটর হিসেবে সার্ভিস দিতেছে হলো আপনার হলো আইদি পরিবহন। আইদি পরিবহন নিয়ে আগেও একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা যারা ওই ভিডিওটা দেখেন না, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আইদি পরিবহনের মূল স্লোগান হলো প্রতিহিংসা নয়, প্রতিযোগিতাই হোক একান্ত কাম্য। এই স্লোগান নিয়ে বর্তমানে তাদের সার্ভিস প্রদান করতেছে। আর ভাড়ার যে জিনিসটা হলো সেটা হলো আইদি পরিবহন বোগদাদ থেকে অনেক ভাড়া কমায় দিছে, কমায় বর্তমানে সার্ভিস দিতেছে এবং সার্ভিসের মানও অনেক উন্নত। যেহেতু নতুন অপারেটর, সেই হিসেবে তারা সার্ভিস অবশ্যই ভালো দিবে। যেখানে কুমিল্লা থেকে চাঁদপুরের ভাড়া হলো বোগদাদ পরিবহনে 185 টাকা, তারা সেখানে নিতেছে 150 টাকা। তাহলে চিন্তা করেন কি পরিমাণ ভাড়া তারা কমায় রাখতেছে। আমি তাদের মূল ভাড়াটা আপনাদের জানিয়ে দিতেছি, সেটা হলো কুমিল্লা থেকে চাঁদপুরের ভাড়া 150 টাকা। তারপর হলো মহামায়া বাকিলা থেকে কুমিল্লার ভাড়া 120 টাকা, হাজীগঞ্জ আলীগঞ্জ থেকে কুমিল্লার ভাড়া 100 টাকা, ওয়ারুক বাজার থেকে কুমিল্লার ভাড়া 90 টাকা, দোয়াবাঙ্গা কালিয়াপাড়া থেকে কুমিল্লার ভাড়া 80 টাকা, জগৎপুর থেকে কুমিল্লার ভাড়া 70 টাকা এবং মুদাফফরগঞ্জ থেকে কুমিল্লার ভাড়া 60 টাকা। এছাড়াও ছোটোখাটো কিছু রুট আছে তাদের, যেটা হলো আপনার, আমি তো মনে করেন লম্বা যে রুটগুলো সেটার ভাড়া বললাম, তাছাড়াও তাদের 30 টাকা 40 টাকার ভাড়াও কিছু আছে, 20 টাকার ভাড়াও আছে, যেগুলো তাদের চাঁদপুর থেকে কুমিল্লা আসার মাঝখানে ছোটো ছোটো গ্যাপের কিছু বাজার পড়ে, সেখানের ভাড়া। তাদের কুমিল্লার কাউন্টারটা হলো কুমিল্লা জাঙ্গালিয়া যে বাস কাউন্টার, সেটা হলো এশিয়া ট্রান্সপোর্টের যে কাউন্টার আছে এবং নোয়াখালী লক্ষ্মীপুরের যে উপকূল কাউন্টার আছে, দুই কাউন্টারের মাঝামাঝি হলো আইদি পরিবহনের কাউন্টার। আপনারা যদি কুমিল্লা থেকে চাঁদপুর ভ্রমণ করতে চান তাহলে আপনারা বেছে নিতে পারেন আইদি পরিবহনের এই বাসগুলোকে। আপনারা রিক্সা বা অটো করে যেখান থেকে আসেন না কেন, আপনারা সরাসরি বলে দিবেন যে আমরা উপকূল কাউন্টারের সামনে নামবো। তাহলে উপকূল কাউন্টারের সামনে নামলে আপনারা আইদি পরিবহনের কাউন্টারটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ নতুন আপডেট নিউজ নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।